আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোন কাজটি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়? কোন কাজটি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়? সুবহানাল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ, আমাকে এমন একটি আমলের নির্দেশ দিন, যখন আমি সে আমল করব জান্নাতে প্রবেশ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই প্রশ্ন রেখেছেন সাহাবী। এই ধরনের একাধিক সাহাবী জান্নাতে যাওয়ার জন্য বিভিন্ন প্রশ্ন করেছেন। আরেক সাহাবী প্রশ্ন করেছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে দোয়া করুন আমি যেন জান্নাতে আপনার সাথী হতে পারি। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও জবাব দিয়েছেন। কি জবাব দিলেন? আইন্নি বিকাসরাতি সুজুদিক, আমি তোমার জন্য দোয়া করব জান্নাতে যেন আমার সাথী হতে পারো, কিন্তু তুমি আমাকে একটু হেল্প করো। বেকাসরাতি সুজুদিক, বেশি বেশি সালাতের মাধ্যমে আমাকে হেল্প করো। এর অর্থ ইচ্ছা মন গড়া সালাত নয়, শরীয়তসম্মত সালাত। আর যে হাদিসে বললেন যে আমাকে এমন একটি আমলের কথা বলুন যাতে আমি জান্নাতে যেতে পারি, এক হাদিসের জবাব আল্লাহ রাসূল তাকে বললেন, আলাইকা বিসিয়াম, তুমি সিয়াম পালন করো। আবার সাহাবী প্রশ্ন করলেন, এমন কাজ বলুন যা করলে আমি জান্নাতি হব। আবার বললেন, আলাইকা বিসিয়াম, তুমি সিয়াম পালন করো। ফাইন্নাহু লা ইদলা লাহ, সিয়ামের সমকক্ষ কিছু নেই, সমপর্যায়ে কিছু নেই। সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতে যাওয়ার আমল, ইসলামের সব আমলেই হলো জান্নাতে যাওয়ার। তাওহীদ এবং সুন্নাহর আলোকে, সঠিক কোরআন এবং সহিহ হাদিসের দলিলের আলোকে ইসলামের যা আমল করবেন সবগুলি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সেই জান্নাতের পথে চলার তৌফিক দান করুন। আমিন।